Hello friends, back to my channel Kanika Kabita blog. তো দেখো আজ আমরা যাব তারকেশ্বর। তো সবার প্রথমে বাড়ি থেকে বেরিয়েই চলে আসলাম পার্লারে। এই যে আমার সাথে যাকে দেখছো এ আর মানে বৌদি আর ননদ এসেছে, এই যে একজনা, এরা হচ্ছে দুজনা ভুরু তুলবে, ঠিক আছে? কি বলবো, তারকেশ্বরে যাচ্ছে, এদিকে ভুরু তুলবে। আর এই যে পার্লারের বৌদি, ইনি খুবই সুন্দর ভুরু তোলে। তো দেখো এরা সবাই ভুরু তুলবে, মানে সবাই বলতে তারা দুজনাই, ঠিক আছে? আর আজকে ফার্স্ট টাইম যাচ্ছি তারকেশ্বর গাইজ। তো এরা দুজনার ভুরু তোলা কমপ্লিট। আমরা এখন চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে বসেছি একটু, দেখো বসার পর এখান থেকে ট্রেন ধরবো। আর এটা হচ্ছে আমাদের ভায়না স্টেশন, এখান থেকে যাব আমরা ব্যারাকপুর। সো দেখো আমরা ট্রেন ঢুকে গেছে, ট্রেনে উঠবো। এই যে ট্রেন ঢুকে গেছে, সো আমরা ট্রেনে উঠে গেছি। আমরা এখন ট্রেনে রয়েছি, আমি আর সুমন আমরা দুজনা দাঁড়িয়ে রয়েছি গেটের কাছে, আর দুজনা বসে আছে নিচে। সো লাস্টে মানে ফার্স্ট টাইম উঠে জায়গা পাইনি, তো পরে যে একটু বসার জায়গা পেয়েছি, একটু বসেছি। তো দেখো এই যে ইনি আবার উঠে দাঁড়িয়ে পড়েছে, এরা দুজনাও দাঁড়িয়ে পড়েছে। আমরা চারজনে যাচ্ছি তারকেশ্বরে। তো দেখো আমরা কি মজা করতে করতে যাচ্ছিলাম ট্রেনের মধ্যে, সত্যি খুব মজা করছিলাম চারজনা মিলে, ঠিক আছে? আর আমাদের সাথে তোমরা আছো, আমার ভালোবাসার মানুষরা, তারা ভালোবাসা দিচ্ছ। আর এখন দেখো ট্রেনে একটু বসার জায়গা পেয়েছি এতক্ষণ পরে। সো গাইজ এখন বসার জায়গা পেলাম একটু, বাই the by এখন একটু ভালো লাগছে। তো বাইরেটা দেখাতে পারছিলাম না তোমাদেরকে, কোন স্টেশন পুরো ক্লিয়ার আসছিল না, যার কারণে আমরা বসে আছি। আর জানো তো কি, এরা যেখানেই বসে না কেন উল্টো দিকে বসতে পারবে না, আর উল্টো দিকে না বসলেও জানলার সাইডে বসতে হবে সোজা দিকে, ঠিক আছে? আর আমরা দুজনা বসেছিলাম উল্টো দিকে, না আমরা দুজনা বসেছিলাম সোজা দিকে না উল্টো দিকে যেন, যাই হোক মনে নেই গাইজ, সরি মনে নেই, বলতে পারলাম না, ঠিক আছে? আর দেখো সেজে গুজে যাচ্ছে জল ঢালতে। সত্যি কথা বলতে আমরা এখন নেমে পড়বো স্টেশনে, ঠিক আছে? তো আমরা নেমে গেছি তোমার ইসে ব্যারাকপুর নেমে গেছি। দেখো গাইজ কত মানুষ যাচ্ছে বড় বড় বাঁক নিয়ে, ঠিক আছে? আমরা এখন সিঁড়ি টপকে ওই পাশ থেকে অটো ধরবো। তো আমরাও চলে গেলাম ওদের পিছ পিছে, মানে পিছন পিছন টুকটুক করতে করতে, কেননা ওদের পিছন পিছন না গেলে মনেই হবে না যে আমরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। তাই সবাই মিলে চলে গেলাম ওদের পেছন পেছন। দেখো ওদের পেছন পেছন চলে এসেছি আমরাও। আর আমরা স্টেশনের বাইরে এখন বেরিয়ে গেছি। এখন যাচ্ছি আমি দাতাকর্ণ সেজে অটো খুঁজতে, ঠিক আছে? টোটো খুঁজতে, অটো খুঁজতে। তো রাস্তাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, ভিউটা কেমন আসছে। তো আমরা বসে পড়েছি টোটোতে। এখনই টোটোর থেকে আমাদের ঘাড় ধরে নামিয়ে দেবে, অটো থেকে, সরি টোটো না, আমরা এখনই নেমে যাব। কেননা এই অটোটা রাস্তার মধ্যখান থেকে আমাদেরকে তুলেছে বলে এখন আমাদেরকে নামিয়ে দেবে। রাস্তার মধ্যখান দিয়ে প্যাসেঞ্জার নেওয়া চলবে না, তাই পুলিশ আমাদেরকে নামিয়ে দেবে, ঠিক আছে। তো দেখো আমরা এখন নেমে যাব। আর টোটোওয়ালা, এই যে আমরা উঠে গেছি অটোতে না টোটোতে উঠে গেছি। তো চলে আসলাম লাস্ট পর্যন্ত শেওড়াফুলির ঘাটে। শেওড়াফুলির ঘাটে এসে ডিসাইড করতেই পারছি না যে কে কী নেবে, হাতে ঘট নেবে না বাঁক নেবে। তো লাস্টে ডিসাইড করলাম যে বাঁকই নেব। চারজনের সাথে যাচ্ছি, দুটো বাঁক নেব, মানে এক্সচেঞ্জ করে নেব মাঝে রাস্তায়। তো নিজের মর্জি মতন বাঁকটাকে সাজালাম, দুটো বাঁকই আমার পছন্দে, আমাদের চারজনের পছন্দতেই বাঁকটা সাজানো হলো। আর একই কাপড় দিলাম না এই কারণে, যদি মিশে যায় যার কারণে দিলাম না। তো আমরা লাস্টে চলে আসলাম একদম ঘাটে, বাঁক সাজিয়ে নিয়ে ঘাটে চলে আসলাম। তো ঘাটে এসে লাইনে দাঁড়িয়েছে, দেখো গাইজ কি লাইন, বাপরে বাপ। লাইন থেকে আমি বেরিয়ে গেলাম, আমরা তিনজন, আমি, মাম্পি আর বুলি, আমরা বেরিয়ে গেছিলাম। তো দেখো এখন লাইনে দাঁড়িয়ে আছি, সুমনের ঘাড়ে বাঁক আর মাম্পির ঘাড়ে বাঁক। আমি ভিডিও করছিলাম, যার কারণে আমাকে অতটা দেখা যাচ্ছিল না, আমি ওদের ভিডিও করে দিচ্ছিলাম, ঠিক আছে। তো লাইনে দাঁড়িয়ে আছি, দেখো এটা হচ্ছে তোমার শেওড়াফুলির ঘাট টিকিট কাউন্টার, মানে টিকিট কেটে ওপাশে যাওয়ার সেই লাইনটা হয়েছে। তো লাস্ট অবধি সুমন আমাদেরকে বলল যে তোমরা যাও বসো আর আমি টিকিট কেটে নিয়ে আসছি। তো টিকিট কাটা কমপ্লিট, আমরা লঞ্চে উঠে গেছি। এত ঠেলা ঠেলি করে লঞ্চে উঠেছি না, বাপরে বাপ, মুই তো ময়ূর গাই গেছিলাম প্রায়, ঠিক আছে। তো সুমন দেখো, সুমন বাবু বসে আছেন আর আমি তো দাঁড়িয়েই রয়েছি, তিনজনা বসে পড়েছে, আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম যে কেমন আসে ভিউটা, আর তোমাদেরকে তো দিতেই হবে ভিডিও, যার কারণে মাঝে আমি একটু ফাঁকে ফাঁকে মানে ফাঁক ফাঁক খুঁজছিলাম যে একটু ভিডিও করার। তো আমি যখন ভিডিও করছিলাম সবাই আমার মুখের দিক তাকিয়ে রয়েছে, তার মধ্যেও আমি ভিডিও করে নিলাম একটু। এবার ভিডিও করা পরে আমি লঞ্চ থেকে দেখো গাইস সবাই ভিডিও করছে, সবাই ভিডিও করছে কেমন, আর কত মানুষ কত যাত্রী যাচ্ছে দেখো একটা লঞ্চের ভিতরে উঠে কতজনা, আর সবাই যাচ্ছে জল ঢালতে। বাবার মাথায় জল ঢালবো, বাবাকে ঠান্ডা লাগিয়ে দেবো পুরো, ঠিক আছে গাইজ। তো আমরা এদিকে ভিডিও করছি আর এনরা দুজনা দেখো কি যেন ফিস ফিস করছিল আর হাসছিল। সত্যি গাইজ কি বলবো, দেখেছো এদের দুজনার কি নজর মিল। লাস্টে উঠে দাঁড়িয়ে পড়লাম, কেননা লঞ্চটা ঘাটের পরে চলে এসেছিল, যার কারণে আমরা নামবো। এবার ঠেলা গুঁতা দিতে দিতে নামতে হবে, মেলায় আর কি ঠেলা গাইজ, এটাতে তো আরও বেশি ঠেলা। এখন বাবার মাথায় তো জল ঢালা না, ঠেলা খেতে যাওয়া। তারপরে নেমে আমরা চলে আসলাম শেওড়াফুলির ঘাটে। আসার পরে দেখো গাইস কি ভিড়, আর আমাদের সাথে একটু ঝামেলাও লেগে গেছিলো শেওড়াফুলির ঘাটে। কেননা একজনা এসে বলছে বাঘটা দাও, বাঘটা দাও, তোমরা স্নান করে জল ভরে নিয়ে আসো, আসার পরে বাঘটা আমি সাজিয়ে দেবো, পুজো দিয়ে দেবো, আমাকে পয়সা পয়সা দিতে হবে। তো আমরা বললাম আমরা নিজেদের বাঘ নিজেরাই সাজিয়ে নেব, তোমাকে পুজো দিতে হবে না, আমরা পুজো দিয়ে নেবো, ঠিক আছে। কিছুতেই শুনছিল না গাইজ, ঝামেলা করছিলো, ঝামেলাই করছিল। তারপরে আমরা একটু চুপ করে গেলাম মাঝে। চুপ করার পরে আবারও ঝামেলা করলো। এদিকে সুমনকে আর বুলিকে পাঠিয়ে দিলাম স্নান করতে, যে তোরা স্নান করে আয়। তো সেই ফাঁকে ওরা গেল স্নান করতে। এই যে স্নান করতে যাচ্ছে, এখনও যায়নি গাইস, ঠিক আছে, ওরা যাবে স্নান করতে। আর আমি আর মাম্পি একটু দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। তো ওরা স্নান করতে এখন নিচে নামবে। আর এদিকে আমার এই দিক থেকে মানে ঝামেলা হচ্ছে খুব, কেননা গাইস বাঁক নিয়ে বাঁক সাজাবে ওরা, সাজিয়ে পয়সা দিতেই হবে ওদেরকে। তাই আমার সাথে একটু ঝামেলা লেগে গেল। লাস্ট অবধি ঝামেলা করতে করতে আরও কয়েকটা ছেলে ছিল, ভালো দাদা, ওরা সত্যি ভালো ছিল। ওই দাদাগুলো খুব রেগে গেছে, ওনাকেই বকাবকি করছিলো যে কেন ওদের বাঘ ওরা সাজিয়ে নেবে, আপনি কেন জোর করছেন, ঘাটটা কি আপনার নাকি? তো এই এক কথায় দু কথা। আর উনি মানে কি বলবো ড্রিঙ্ক করেছিল। যাই হোক, তারপরে এক কথায় দু কথায় ঝামেলা হওয়ার পরে আমি সুমনকে আর বুলিকে বললাম তোমরা স্নান করে আসো। উনি তো থেমে গেল, আমরা আর বাঘ দিইনি। আর দেখো শেওড়াফুলির ঘাটে কতজন কতজন ভিডিও করছিল, ক্যামেরা চলে এসেছিলো। আর আমরা তো গরিব মানুষ গাইজ, আমাদের কাছে ক্যামেরা ছিল না, জাস্ট শুধু ফোন। তো লাস্ট অবধি সুমন নেমে গেল জলে, আর সুমন আর বুলি আমরা দুজনে থাকলাম, ওদের জিনিস টিনিস ধরে রেখেছিলাম। তো ওরা স্নান করে আসার পরে
তো দেখো গাইজ ওরা নেমে, ওই দেখো সুমন স্নান করতে নেমে গেছে, বুলি আর সুমন। বুলিও একটা ডুব দিয়ে দিল, আর সুমন এখন ওই ঘর দুটো ভরবে, ঠিক আছে। তো কেননা স্নান করার আগে নিয়ম আছে, বাবার মাথায় যেই জলটা ঢালা হবে সেই জলটা দম বন্ধ করে ডুব দিতে হয়, আর ডুব দিয়ে এক ডুবেই একটা ঘট ভরে নিতে হয়। কেননা দুটো ঘট ভরলেও অনেকে ভরে, কেননা তিনটে ডুবে দুটো ঘট ভরতে হবে। ওই তিনটে না, তোমার যতক্ষণ ইচ্ছা তুমি স্নান করতেই পারো, কোনো ব্যাপার না। তো লাস্ট অবধি ওরা তো জলের থেকে উঠছেই না, উঠছেই না, আর আমরা তো গুঁতা খাইতে আছি, খাইতেই আছি পিছনে, ঠিক আছে। আমাদেরকে আর ওরা ঘুরেই দেখছে না। কি মানুষ বলো তো, তাহলে স্নান করতে গেছে একটু তো তাড়াতাড়ি করবে, তা না করে। আর আমি তো দেখো সবার ভিডিও করে বেড়াচ্ছি, এদিক থেকে এক ঠেলা খাইতাছি, ওই দিক থেকে এক ঠেলা খাইতাছি। গাইস কি বলবো, লাস্ট অবধি সুমনকে ডাক দিলাম, এই সুমন বলে। তারপরে তো দুজনাই তাকালো আমার দিকে। তারপরে দেখো ওরা স্নান করে লাস্ট অবধি উঠছে না উঠছে না বলে আমি আবার ওদেরকে বললাম যে তাড়াতাড়ি উঠে আসো। লাস্ট অবধি ওরাও উঠে আসলো আর আমরা যাব স্নান করতে। তো দেখো গাইজ, আমরা চলে গেলাম স্নান করতে। ওই যে মাম্পির মাথা একটু একটু দেখা যাচ্ছে, কেননা এত লোক ছিল ঘাটে আর এত ভিড় ছিল, ভিডিও ওইভাবে করা সম্ভব হচ্ছিল না। যদি কোনায় দাঁড়ানো থাকতো তাহলে হয়তো হতো, তাই আমাকে খুব একটা দেখা যায়নি। লাস্ট অবধি আমিও স্নান করতে গেলাম নিচে, আর ডুব দিয়ে ঘটে জল ভরলাম। তারপরে ঘটে জল ভরার পরে তো মাম্পির কাছে আমি ঘট দিয়ে মাম্পিকে বললাম তুমি চলে যাও। আর আমাদের একটু দেরি হয়েছে বলে বুলি আবার ডাকতে আরম্ভ করে দিয়েছে, তাড়াতাড়ি আসো, ঠিক আছে। কেননা বলে কথা তো এই তো আছে, যার আগে হয়ে যায় হয়ে যায়। তো দেখো বুলি কি যেন বললো, ঠিক আছে। তো লাস্ট অবধি আমরা আর বেশিক্ষণ জলে থাকলাম না, কেননা পুরো শেওড়াফুলির ঘাটের থেকে স্নান করে হেঁটে যেতে হবে বাবা তারকনাথ মন্দিরে, কেননা জল ঢালতে। আর বেশি দেরি করলাম না, কেননা চটপট করে চলে আসলাম, অনেকটা ভিড়ও হয়ে গেছিলো। তারপরে নিজেরা নিজেরাই আমরা লাস্টে দেখো মাম্পিকে পাঠিয়ে দিলাম ঘট নিয়ে, কেননা জল ভরে দিয়েছি, ও চলে এসছে, ঠিক আছে। আর আমি একটু আর একটু মানে ডুবাচ্ছিলাম আর কি জলে, ভালোই লাগছিল তো। এত দূর গেছি, গরমে ঘেমে গেছি, বাড়ি থেকে স্নান করে গেলেও গরমটা শরীরে, ট্রেন জার্নিং করেছি তো গরম লেগে গেছে। লাস্ট অবধি আমি আবার একটু বেশিক্ষণই থাকলাম জলে, তারপরে আমিও উঠে আসলাম। উঠে আসার পরে নিজেরা নিজেরাই যে নিজেদের বাঘটাকে সাজিয়ে নিলাম, ঠিক আছে। বাঘটাকে সাজিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। তো আরেকজনে দেখো নাচছে, ওয়াও, ঠিক আছে। আমাদের ভিডিও করা দেখে সে আমাদের সাথে ফ্রেন্ড করলো, আর সত্যি কথা সেও একটু নেচে নিল, আর ওখানে গানও বাজছিল, ঠিক আছে। তো চলো কি গান বাজছে শুনবে তোমরা।
হ্যালো গাইস, এই যে আমাদের বাঘ।
দেখ না বাবা ফিরে দেবের দেব মহাদেব, দেখনা বাবা ফিরে দে। বাবা তুমি কান্ডারি, তোমায় কি ভুলতে পারি, তোমায় কি ভুলতে পারি? সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি, সঙ্গে করে নাও যদি কৈলাস।
দেখো গাইজ, আমি ক্যামেরাটা ধরতে বলেছি আর এই দুটা কীরকমভাবে নাচতাছে, বাবা কি মাজা টুলাচ্ছে, টুলিয়ে টুলিয়ে নাচছে দেখো। আর আমাকে তো ভিডিওতে একটুও নেই, কেননা আমি ক্যামেরাটা ধরতে বলেছি আর না ধরে এরকমভাবে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে ধীরে ধীরে করে, ঠিক আছে। আর ওখান থেকে বিস্কুট দিচ্ছিলো আর একজনা বিস্কুট খেয়েই যাচ্ছে, কেননা যেদিনকার এই শ্রাবণ মাসটায় যখন বাবার জল ঢালতে যাওয়া হয় সোমবারে, প্রত্যেকটা মানে সোমবারে তো না রবিবারে, সো তখন রাস্তায় অনেকে অনেক কিছু দেয়, জল বিস্কিট অনেক কিছু দেয়, ঠিক আছে। মাঝখানে ক্যামেরাটা ফেলে দিয়েছিল, তো কি বলবো কিছু বলার নেই। আর এই দেখো কত সুন্দর সাজিয়ে নিয়ে এক একজনে যাচ্ছিল, কিন্তু আমরা একটু হেঁটে এসে, মানে অনেকটাই হেঁটেছি, প্রায় 3-4 কিলোমিটার হেঁটে এসেছি একভাবে। এসে একটু এখানে দাঁড়িয়ে একটু বিস্কুট একটু জল খেয়ে ওখানে একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো আমাকে এখন দেখাচ্ছি, কেননা আমাকে তো আর কেউ ক্যামেরা ধরে দেবে না, আমি নিজে নিজেই, তাই আমিও একটু নেচে নিলাম সবার মতন, ঠিক আছে, হাতটাকে নাচিয়ে নিলাম। আর দেখো আমরা চারজন যেন একদম মাতিয়ে দিয়েছি। আরেকজনে দেখো কি যেন বের করছে, আর ওই যে উড়ি উড়ি বাবা গান আছে না, ড্যানা নাচায় সেরকম নাচছে, ঠিক আছে। তো নাচানাচি তো অনেকই করলাম এখানে, কিন্তু খুব খিদেও লেগে গেছিলো, তাই বিস্কুট আর জল খেয়ে নিলাম। তারপরে কি করব, ওখান থেকে এত লোক যাচ্ছিলো, এত লোক যাচ্ছিলো, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কিভাবে বাবা তুমি আমাদেরকে পার করে দিও। লাস্ট অবধি আমরা এখান থেকে, লাস্ট অবধি আমিও সবার সাথে একটু নেচে নিচ্ছিলাম, কেননা সবার নাচ দেখে আমারও একটু নাচতে ইচ্ছা করছিল, আর খুব মজা করছিলাম গাইজ এখানে। কেননা সব জায়গায় দাঁড়ালে তো হবে না, এখানে একটু গানও বাজছিল, যার কারণে এখানেই দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। জানি যে তোমাদেরকে তো ভিডিও আপলোড দিতেই হবে, তো ভিডিও যদি না করি কীভাবে তোমাদেরকে ভিডিওটা দেব। তো সুমন আর বুলির তো নাচ কামাই নেই, লাস্টে আমি আবার একটু বুলিকে জড়িয়ে ধরে নাচতে গেলাম, কেননা আমরা এখান থেকে এখন বেরিয়েও যাব। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে এই যে হাঁটতে আরম্ভ করে দিয়েছি। দেখো মাম্পির ঘাড়ে বাঁক দিয়ে দিয়েছি আমার, আর সুমন বুলির ঘাড়ে দিয়ে দিয়েছে। তো ওরা দুজনা বাঁক নিচ্ছে আর আমরা আবার পরে নেব। তো চলো গাইস, আমরা এখন দেখো হাঁটতে হাঁটতে কোথায় যাই, কত দূর যাই, ঠিক আছে, তোমরা দেখো।
তো হ্যালো গাইজ, দেখো সুমন আর বুলি কি যেন বলছে পিছনে, আবার হাসছে সুমন, ঠিক আছে। আমি তো ভেবেছিলাম ঝগড়া করছে নাকি, কিন্তু না। কিন্তু কি বলবো, সবাই এত পরিমাণে হেঁটে হেঁটে যাচ্ছিলো সত্যি। অনেক অনেক বয়স্ক মানুষরাও দেখি হেঁটে হেঁটে যাচ্ছে, দেখে খুব ভালো লাগছিলো যে সত্যি বাবা ভোলানাথের মাথায় জল ঢালার জন্য কত দূরের থেকে দূরের থেকে মানুষ আসে। কেউ বাচ্চা, একটা দেখলাম যে একটা বাচ্চাকে একটা ঝুড়ির মধ্যে শুইয়ে নিয়েছে, আর একপাশে সেই ওজনের জল নিয়েছে। তো আশা করি সেটা হয়তো মানসিক ছিল, তো যার কারণে সে সেইভাবে নিয়েছে। আর এইভাবে ভিডিও ধরতে, ক্যামেরাটা ধরতে সত্যি হাতে খুব ব্যথা করছিল। লাস্ট অবধি আমরা জল টল ঢেলে এসেছি, আর ভিডিও করতে পারিনি হাতে ব্যথার জন্য। আমরা স্টেশনে এসে দেখো সব ক্লান্ত হয়ে বসে পড়েছি। পায়ের অবস্থা দেখো দেখালাম, মানে পা ছখানা ফোসকা পড়ে গেছিলো, হেঁটে গেছি যে, ঠিক আছে, আমি পা নিয়ে দাঁড়াতেই পারছিলাম না। তো বাবার কাছে যে যেতে পেরেছি এটাই অনেক। আর দেখো স্টেশনে এসে বসে থাকলাম, কতক্ষণ বসে রয়েছি। ট্রেন মিস করে ফেলছি, ট্রেনে উঠতে পারছি না আমি, আমার পা দিয়ে আমি কোনোভাবেই ভর দিতে পারছি না, মানে আমি যে হেঁটে ট্রেনে উঠবো পারছি না, কেননা আমার পায়ের মধ্যে মানে দুটো পা, পায়ের তলায় ফোসকা, বড় বড় ফোসকা পড়ে গেছে। আর জানো না গাইজ, ফোসকাটা পড়তো, মানে পড়তো হয়তো এতটা পড়তো না, কেননা আমরা যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টি তো দেখো বসেই আছি। তো গাইজ আমাদের ভিডিও এখানেই শেষ করব আমরা। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।